Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। আর আজকে দেখো দুপুরবেলা থেকেই ভিডিওটা শুরু করলাম। আর তোমাদের সাথে আজকে আমি গোপালের এই ডিসেম্বরের সেবাটা শেয়ার করব। তো ডিসেম্বর মাস মানে প্রচণ্ড ঠান্ডার মাস, আর এই মাসে আমি গোপালের সেবা কিভাবে শুরু করেছি বা প্রত্যেক দিন আমি কিভাবে সেবা দিই সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও এবং কমেন্টের মাধ্যমে তোমাদের মতামতটা আমাকে অবশ্যই জানিও। তো দেখো প্রথমেই আমি যেটা করলাম, গোপালের যত গয়নাগাটি ছিল সেইগুলোকে খুলে সরিয়ে রাখলাম। আর শীতের যে পোশাকটা ছিল সেটাকে খুলে দিলাম। আর নিচে যে ন্যাপিটা ছিল বা যে সুতির পোশাকটা ছিল সেইটাকে খুলে দিলাম, খুলে রাখলাম। আর এইদিকে দেখো স্নানের পাত্র নিয়ে নিয়েছি, একটা তুলসী পাতা দিয়ে দিলাম। আর তারপরে গোপাল সোনাকে এখানে বসাবো। আর গোপাল সোনাকে এখন বসালাম, বসিয়ে নিয়ে একটুখানি তেল মালিশ করব। তো শীতকালে কিন্তু আমরা বাচ্চাদের, ছোট্ট বাচ্চাদের তেল মালিশ করে থাকি, বা একটু বড় হয়ে গেলেও অনেকে তেল মালিশ কিন্তু করে। গ্রাম এলাকায় বা আগের যুগের মানুষরা কিন্তু ছোট্ট বাচ্চাদের বা শিশুদের বা একটু বড় হলে তাদেরকে শীতকালে তেল মালিশ করে দেয়, এতে মানে তাদের কথা মতো এটা ভালো শরীরের জন্য। তো আমিও আমার মেয়েকে ছোটোবেলায় তেল মালিশ করেছি, এখনও করি স্নানের সময় শীতকালে, তো সেই মতো গোপালকেও করি। আর এদিকে দেখো তেল মালিশ করতে করতে গোপাল একটু দুষ্টুমিও করলো, নুপুরটা খুলে দিল। তো আমার গোপাল কিন্তু মাঝে মাঝেই এরকম অনেক কিছুই করে থাকে, ছোটোখাটো বিষয়। অনেক সময় কাছে থাকা জিনিস আমি খুঁজে পাই না, বা গোপাল দেখা গেল লুকিয়ে রেখে দিল নিজের কাছেই। তো এরকম বহু জিনিস হয়ে থাকে। আর তারপর রোদ্রে দেওয়া গরম জল দিয়ে গোপালকে স্নানটা করিয়ে দিচ্ছি। জলে আর কিচ্ছু দিইনি, শুধুমাত্র গরম জল আর একটা তুলসী পাতা। তো শীতকালে আমি গোপালের জন্য রোদ্রে জল রাখি, অবশ্যই একটা কিছু দিয়ে ঢেকে দিই, অথবা সেটা যদি সম্ভব না হয় তাহলে উনুনে গরম করে নিই। তো দেখো তারপরে গোপালকে আজকে আর কিছু মাখালাম না, যেহেতু সর্ষের তেল আগেই মালিশ করেছি, তো সেই জন্য আগে জামাটা পরিয়ে দিচ্ছি। আর সোয়েটার পরানোর আগে একটা সুতির হালকা একটা পোশাক কিন্তু অবশ্যই পরাতে হয়, শুধু শুধু সোয়েটার কিন্তু কখনোই গোপালকে পরাতে নেই। তো দেখো জামাটা আমি পরিয়ে দিলাম। আর এরপরে এই যে সোয়েটারটা দেখো পরিয়ে দিয়েছি। আর তারপরে একটা চেন পরিয়ে দিলাম। তো বেশি সাজগোজ আমি শীতকালে গোপালকে করাই না। আর তারপরে মাথায় চুলটা দিয়ে দিলাম এবং মুকুটটা দিয়ে দেবো।
তো দেখো মাথার মুকুটটা দিয়ে দিলাম, আর চুলটা কেমন সামনের দিকে, এই চুলটা পরালে সামনের দিকে বেশি চলে আসে, তো সেটাকে বারে বারে ঠিক করছিলাম। তো মাঝখানে বেশ কয়েকদিন ভিডিও দেওয়া হয়নি, একটু ব্যস্ত ছিলাম পারিবারিক কাজে, সেই জন্য তো শর্ট ভিডিও দেওয়া হয়নি এবং বড় ভিডিও দেওয়া হয়নি। তো তারপরে দেখো বাঁশিটা দিয়ে দিলাম, আর গোপালের ঝুনঝুনিটা দিলাম এবং সবশেষে আয়না দর্শন করিয়ে দিলাম। আর এবার গোপালকে ভোগ নিবেদন করব। তো দুপুরবেলায় গোপালকে দিলাম কিছু ফল এবং একটুখানি মিষ্টি। তো বেশিরভাগ দিনই গোপালকে দুপুরবেলায় ফল দেওয়া হয় অথবা মিষ্টি থাকলে মিষ্টি দেওয়া হয়। আর খুব কম সময়ই আমি গোপালের জন্য রান্না করতে পারি, কেননা সম্ভব হয়ে ওঠে না সব সময় রান্না করাটা। তো তারপরে দেখো একটু ফুল দিয়ে দিলাম, তুলসী পাতা দিয়েছি, আর তারপরে প্রসাদে তুলসী পাতা দিয়ে দেবো, আর তারপরে আমি আরতিটা করে নেব। দেখো আরতিটা করে নিচ্ছি। আর এখন কিন্তু আমি সকল ঠাকুরের পুজোটাই করব। তো প্রথমে তোমাদের সাথে গোপালের সেবাটা শেয়ার করে নিই, তারপরে আমি সকল ঠাকুরের পুজোটা করে নেব। তো দেখো ধূপ দিয়ে আরতিটা করে নিলাম, আর প্রথমে প্রদীপ দিয়ে আরতিটা করে নিয়েছি। আর এরপরে দেখো সকল ঠাকুরের পুজোটা আমি করে নিয়েছি, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা আরও বেশি লম্বা হয়ে যেত। এই ভিডিওতে শুধুমাত্র গোপালের সেবাটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর দেখো তারপর আমি গোপালকে একটুখানি নিজে হাতে খাইয়ে দিচ্ছি। আর তারপরে আমি একটুখানি একটু সময়ের জন্য বাইরে যাব, আর তারপরে দশ থেকে পনেরো মিনিট পরে ফিরে এসে প্রসাদগুলো এখান থেকে সরিয়ে দেবো। আর এই যে আমাদের রাধাকৃষ্ণকেও কিন্তু আমি সোয়েটার পরিয়ে দিয়েছি, আর এই সোয়েটারগুলোও হাতে বানানো। তো গোপালের জন্য কিছু সোয়েটার আমি বানাবো ভেবেছি, কারণ অনেক সোয়েটার প্রয়োজন হয় এই সময়গুলোতে। তো এই যে দেখো সকল ঠাকুরের পুজোটাই আমি করে নিয়েছি। আর এই হলো আজকের ভিডিও, ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করলাম, কারণ মাঝখানে ভিডিওটা দেওয়া হয়নি অনেক দিন, তো সেই জন্য ভাবলাম আজকে ভিডিওটা দিয়ে দিই, ছোট্ট হলেও দিয়ে দিই, কারণ দেওয়া হচ্ছে না। তো যাই হোক, এই হলো গোপাল। আর এইদিকে গোপালের পোশাকগুলো ধুয়েছি, অনেক পোশাক ছিল সেইগুলোকে ধুয়ে দিয়েছি। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই tata, bye bye, Radhe Radhe.